এমনও কথা আছে, দেখা যায় 50 টাকা 100 টাকা আমরা দিই, কিন্তু দেখা যায় অনেকের 5 মাসের বাকি মসজিদের টাকা, অনেকের 1 বছরের বাকি, কত টাকা করে দেয়? 50 টাকা করে, অনেকের 100 টাকা করে দেয়, তার 2 বছরের বাকি। এভাবে যখন আপনি মসজিদের কমিটির সাথে একটু দেখবেন, দেখবেন আপনার কত মাস বাকি। তাহলে আমাদের লজ্জা যে শেষ সীমানা সেটা থাকা দরকার, সেটাও আমাদের নাই। আমরা 50 টাকা 100 টাকা করে মসজিদে দিই, অথচ আমাদের অনেকের 5-6 মাসের বাকি। তো আমরা আল্লাহর সাথে কি ব্যবসা করি? এটা কি ব্যবসা হয়েছে? বলেন না, আপনারা বলেন না, ব্যবসা কি হয়েছে আল্লাহর সাথে? 50 টাকা 100 টাকা দিই, এটা তো একদম সর্বনিম্ন। একটা রিক্সা চালক, তাকেও দেখি যে মসজিদে যাওয়ার সময় 10 টাকা 20 টাকা 30 টাকা দেয়, আর আমাকে আল্লাহ তাআলা এত টাকা পয়সা দিয়েছে, আমার লজ্জা লাগা থাকা দরকার, আমি 5 টাকা 2 টাকা দিই। তো এই মসজিদের দায়ভার কে নিবে বলেন? আমরাই তো নিতে হবে। তো আমরা যদি এরকম কিপটামি করি, আল্লাহ দিনের ব্যাপারে এরকম কিপটামি করে জান্নাত পাওয়া যাবে? আল্লাহর সাথে ব্যবসা হবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সম্পত্তির দুই ভাগ করছে, দুই ভাগ করে এক ভাগ লয়ে আনছে। আল্লাহ তো আপনাকে এটাও বলেন নাই যে আপনার এক কানি জমি, এক কানির মধ্যে অর্ধেক করে অর্ধেক লই আনেন, এরকম বলছে? এরকম কেউ করছে? এই মসজিদের যে জায়গাটা, এখানে অনেকজন আছে, কেউ একা দেয় নাই। তাহলে আমরা সবাই মিলে এই মসজিদে জায়গা দিছি, এই সবাই মিলে আমরা মসজিদে আসতে হবে। আপনি মসজিদের জায়গা দিয়েছেন, যা দিয়েছেন এটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, কিন্তু আপনি মসজিদে আসেন না, আপনি এটা সওয়াবও পাবেন না, এটা সওয়াব কিন্তু আপনি পাবেন না। আপনি মসজিদের জন্য জায়গা দিয়েছেন, এটা একটা সওয়াবের লিস্ট, ঠিক না? কিন্তু আপনাকে যে আল্লাহ নামাজ পড়ার কথা বলছে, আপনাকে যে আল্লাহ দান সদকা করার কথা বলছে, মসজিদে এসে নামাজ পড়ার কথা বলছে, সেটা কেন পড়েন না? সেটা তো আপনাকেই হিসাব দিতে হবে। কাল কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তির পাহাড় সমান সওয়াব আছে, তার সওয়াবের কমতি নাই, বিভিন্ন জায়গায় দান সদকা, বিভিন্ন মসজিদ সে তৈরি করছে, বিভিন্ন মাদ্রাসায় সে দান করছে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তির যদি নামাজের হিসাব না থাকে, সে নামাজ পড়ে নাই, তাহলে তার বাকি যে আমলগুলা সেগুলাও বাতিল হয়ে যাবে। বোঝা গেছে? আপনি নামাজ পড়েন নাই, আপনি হাজার যদি সওয়াবও করেন, এই নামাজ না পড়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আপনার আমল নামা জিরো হয়ে থাকবে। নামাজ পড়ছেন, আপনার আবার ভালো কাজের হিসাব।
আপনি যেই বাড়তি যে সওয়াবগুলা করছেন এগুলা তখন আপনার হিসাব হবে। কিন্তু যখন যেটা মূল, যেটা নাই, যেটা মূল আপনার উপর আছে নামাজ পড়া, সেটা পড়েন নাই, আপনার আর যে বাকি আমলগুলা সেগুলাও কি নাই। এই কারণে ভাই নামাজ আপনাকে পড়তেই হবে, নামাজ আমাকে পড়তেই হবে। তাহলে এক নম্বরে আমরা আল্লাহর সাথে ব্যবসা করব আমাদের টাকা পয়সা দিয়ে, এটা আবার দান করে বলা যাবে না, বোঝা গেছে?